হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো এখন হচ্ছে রাত্রিবেলা, এখন যাচ্ছি বিয়ে বাড়ি। তো কোন বিয়ে বাড়ি যাচ্ছি সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকে যাচ্ছি হচ্ছে pritampiyali র রিসেপশনে। তো ওদের কালকে বিয়ে হয়ে গেছে, মানে বিবাহ বার্ষিকীতে ওরা বিয়েটা আবার পালন করছে। তো কালকে ওদের বিয়ে হয়ে গেছে, আজকে ওদের রিসেপশন। তো রিসেপশনেই আমাদেরকে নেমন্তন্ন রয়েছে আমাদের দুজনার। তো আমরা দুজন এখন রেডি হয়ে গেছি। এই যে আমার ফুল লুকটা তোমাদের একটু পরে আমি দেখাচ্ছি। আর হচ্ছে বোন যেহেতু আমাদের বাড়িতে এখন এসেছে, তাই ওকে একা রেখে এখন আমি আমরা বিয়ে বাড়িতে যাবো। মনটা একটু একটু খারাপ, কিছু করার নেই, তো চলো যাওয়া যাক। তো এই যে আমার ফুল লুকটা তোমাদের দেখিয়ে দিই। আজকে পরেছি এই যে এই শাড়ি আর এই যে এইসব গয়নাগাটি সব গোল্ডের আর কি। এই যে হেয়ারটা এরকম পরেছি। তো সবকিছু মিলিয়ে আমাকে কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে জানিও। তো চলো আর বেশি লেট না করে, আর এই যে গিফট গিফট নিয়ে চলো এবার বিয়ে বাড়ি যাওয়া যাক। তো আমরা বিয়ে বাড়ি যাবো বলে রাস্তায় বেরিয়ে পড়েছি, আর আমাদের সাথে আরো সবাই যাবে। তাদের বাড়ি হচ্ছে ওই অন্ধকারের ভেতরে, পীযূষ দাদের বাড়ি।
পীযূষ দা,
তো পীযূষ দা সুনন্দা দের বাড়ি হচ্ছে ওই অন্ধকারের ভেতরে।
পীযূষ দা সুনন্দা, হেভি হয়েছে।
হ্যাঁ, দুটোই দা, মানে আমাদের দা। আমরা যেহেতু পীযূষ দাকে পীযূষ দা বলে ডাকি, আর যারা শুধু পীযূষ বলে ডাকে তাদের তো আর হচ্ছে না।
হ্যাঁ,
এবার আমরা এখানটা দাঁড়িয়ে আছি অন্ধকারের মধ্যে, আর যাচ্ছি না। ওদেরকে ফোন করে বললাম তোমরা রাস্তায় চলে আসো। আর বিয়ে বাড়িটা খুব একটা দূরে নয়, ওই জালো দেখছো ওইখানটা করেই বিয়ে বাড়িটা। তো সেই জন্য আর কি একসাথেই সবাই ঢুকবো। তো ওরা আসুক, এখনো বেরোয়নি বাড়ি থেকে, বলছে বেরিয়ে গেছি, কিন্তু তো বাড়ির সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, কিন্তু এখনো আসলো না। তো আবার ফোন করো তুমি। তো চলো একেবারে বিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো গাইস আমরা এখন সকলে এক জায়গায় হয়ে গেছি। আমাদের এই যে এই গ্রুপটা আমরা যাচ্ছি এখন প্রীতমদার অ্যানিভার্সারিতে। তো আমরা গিয়ে সেই এনজয় করব, সেই
অ্যানিভার্সারি রিসেপশন পার্টি।
হ্যাঁ, নতুন বিয়ে, একদম ঠিক, নতুন বিয়ে।
এনজয় করব আজকে। হ্যাঁ,
তো চলো আমরা যাই, গিয়ে একবার তোমাদের সাথে কথা হচ্ছে।
পেছনে নোংরা ফেলে।
লীলা আক্রান্ত।
যা।
ভিডিও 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 কন্টিনিউ কোথায়? এদিকে দেখো কারা চলে এসেছে দেখো, এক পিয়ালি আরেক পিয়ালির সাথে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে? এক পিয়ালি আরেক, আরে ওদিকে কি হচ্ছে আবার এটা? হ্যাঁ এদিকে এ দেখো, এটাকে স্পেশাল করে মানে হায়ার করে আনা হয়েছে, ঠিক আছে? এদিকে দেখাও, তুমি কত টাকা দিয়ে বুকিং করেছো? কত টাকা দিয়ে? জিরো টাকা। এ ভাই তুমি পকেটে কাজ করছো তুমি?
একদম, শুধু হেল্পার আর কিছুই নয়।
তো এই যে আমাদের ফ্রেমে কাকে দেখতে পাচ্ছ এখন? সোনাই দিকে। তো রাহুল দা বোধহয় ওদিকে ব্যস্ত রয়েছে, রাহুল দাকে দেখতে পাইনি এখনো, তো সোনাই দিকে দেখতে পেলাম। খুব ভালো, তুমি কেমন আছো?
আমি খুব ভালো, তুমি ভালো আছো তো? হ্যাঁ একদম একদম। তো এই যে দাদা চলে এসেছে, দাদাকে প্রথমে পাইনি কিন্তু এখন ঠিক পেয়ে গেছি। কেমন আছো বলো দাদা?
ভালো, তুমি কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি।
তুমি কেমন আছো? কখন এসছো? কখন হবে আসলে?
এই মাত্র এলাম। হ্যাঁ তো চলো আবার পরে কথা হচ্ছে।
তো আমরা নাচের এখানে এসে দেখছি একদম ফাঁকা। তারপরে আমরা যা শুরু করলাম, মানে কি বলবো, আমাদের দিকে আরও সব লোক চলে আসলো। প্রথমে আমরা তো এসে দেখছি ফাঁকা, তারপরে গানের তালে তালে আস্তে আস্তে নাচ তুললাম সবাই মিলে। আর আমরা দেখতেই পাচ্ছ একটা দল রয়েছি, তো আর কিসের আর প্রয়োজন বলো তো। তারপর তারপরে ওইদিকে একটু নাচানাচি করে হাঁপিয়ে গেছিলাম, তারপরে এদিকে চলে আসলাম, এসে দেখছি সিংহাসনে কেউ বসে নেই। তো বউ তো বসেও নেই, আর বর তো থাকবেই না, বউ না থাকলে কি বর থাকে? তো সেই জন্য আমরা সবাই মিলে একটু বসে ঠসে ভালো করে পোস্ট টোস্ট দিয়ে ছবি টবি সব কিছু তুলে নিলাম। আর কয়েকটা খুব কমেডি ভিডিও বানিয়েছি এখানে বসে বসে, সেগুলো তোমরা আমার ইনস্টাগ্রাম আইডিতে দেখতে পেয়ে যাবে, তো তোমরা গিয়ে দেখে নিতে পারো। খুবই হাস্যকর সব ভিডিওগুলো বানিয়েছি।
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে। আয়।
তো তারপরে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। এখন বাজে সাড়ে এগারোটা মতন বেজে গেছিলো, বারোটা বাজতেই যাচ্ছিলো, সেজন্য ভাবলাম যে আর লেট না করে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এই যে বসে পড়েছি টেবিল, আর দেখতে পাচ্ছ মেনু কার্ডটা কত সুন্দর। আমাদের মানে আমাদের বউ ভাতেতেও মানে আমাদের বিয়েতেও আর কি মানে এরকমই প্রায় হয়েছিল মেনু কার্ডটা, খুবই সুন্দর ছিল, এটাও খুবই সুন্দর। মানে কি বলতো, অন্য কোনো বিয়ে বাড়িতে গেলে আমাদের নিজেদের বিয়ে তারপরে রিসেপশনের সব কথা খুব মনে পড়ে। আর সামনে যেহেতু আমাদের বিবাহবার্ষিকী আসছে সেই জন্য আর কি একটু বেশিই মনে পড়ছে এখন। তো তারপরে চলে আসলো পাতে গরম গরম ভেজিটেবিল, তো ওটা পুরো একদম দিয়ে যাওয়ার সাথে সাথে একদম কামড় বসিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই কত সুন্দর আমাকে ভিডিও করে দিয়েছে দেখো, মানে মুখই নেই আমার, আমার আমাকে ভিডিও তুলছে কিন্তু আমার মুখ নেই, কি সুন্দর ভিডিও তুলেছে। আসলে ও খেতে ব্যস্ত ছিল মনে হয়, তো সেই জন্য আর কি এরকম অবস্থা হয়েছে ভিডিওর। তো তারপরে এই যে লাস্টে এখন পোলাও আর চিকেন খাচ্ছি, তারপরে মিষ্টি দই আর কি এসব চলবে, চাটনি পাঁপড়, তারপরে খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে। আর যেহেতু অনেক গান বাজছিল সেই জন্য আমাকে ভয়েস ওভারটা দিতেই হলো, কিছু আর করার নেই।
তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো না। বিয়ে বাড়ি থেকে এসে কি বলতো ঘুমিয়ে পড়েছিলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, সেজন্য আর কি ভিডিও করতে পারিনি, মানে তখন ভিডিও করার মতন মানে মুডই ছিল না। তো এসে তাড়াতাড়ি ওই সাজ টাজ খুলে, মানে বুঝতেই পারছো সাজ খুলতেও কত টাইম লাগে, তো সাজ টাজ খুলে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। তো তাই পরের দিন সকালবেলা উঠে তোমাদের সঙ্গে এখন আমি কথা বলছি। তো যাই হোক চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা তোমাকে কম মানে আমাকে কিন্তু কমেন্টে জানিও, আর আমাকে কেমন লাগছিল সেটা তোমরা কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পাশে থেকো। তো টাটা।